আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আমি আছি বাংলাদেশি ব্লগার সাথী আক্তার আপনাদের সাথে। সো প্রিভিয়াস, আজকে হ্যাপি নিউ ইয়ার, আজকে এক তারিখ। তো কালকে থার্টি ফার্স্ট ডে রাত্রে আমি কোনো ব্লগ দিই নাই বা কোনো স্ট্যাটাস দেই নাই, কারণ হচ্ছে ওরকম প্রস্তুতি আমি ছিলাম না। আমার মনের মধ্যে অন্য একটা কিছু চলতেছিল যে আমি অন্যভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করব, কারণ আমি সব কিছু আমার নিজের লাইফ নিয়ে আপনাদের সাথে প্রেজেন্ট করি। আজকে এটাই আমি চিন্তা করেছি যে আমার নিজের লাইফ নিয়ে আপনাদের সাথে প্রেজেন্ট করব। তো হ্যাপি নিউ ইয়ার মানে খুবই মানে সুন্দর একটা দিন, বছরের প্রথম দিন, এবং সবার মন মানসিকতা নতুনভাবে তৈরি করতে হবে যেন এই দিনটি সবার জীবনে সুন্দরভাবে বয়ে আনে এবং সারাটা বছর যেন আমরা সুন্দরভাবে পালন করতে পারি, এটি হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? তো এখানে আরেকটা কথা বলি আমি, যেহেতু আমার লাইফটা এখন হচ্ছে আমার বিবাহিত জীবন, তো বিয়ের আগে আমরা একভাবে পালন করেছি, বিয়ের পরে হচ্ছে আমাদের জীবনটা আরেকভাবে পালন করতে হচ্ছে। মানে এক একটা বয়সে আমরা এক একটা লাইফ মানে পার করতেছি। তো এখন আমি হচ্ছে একজন মা, একজনের স্ত্রী এবং আমার সংসার জীবন, আমার ছেলে, আমার স্বামীকে নিয়ে। তো এই লাইফটা কীভাবে আমি পার করি নতুন বছর এবং হ্যাপি নিউ ইয়ারটা কীভাবে পালন করি, এটা আজকে আপনাদের সাথে আমি একটু শেয়ার করবো ছোট্টভাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন এবং মনোযোগ সহকারে দেখুন আমার আমার মানে জীবনে হ্যাপি নিউ ইয়ারটা আমি কী কীভাবে পালন করি সংসার জীবন নিয়ে। এটা হচ্ছে আমার একটি খাতা, এটা আপনারা সবাই দেখতে পারতেছেন একটি খাতা। তো এই খাতাতে কি লেখা আছে, দুই হাজার তেইশ সালের হিসাব। আমার ছেলে দুষ্টামি করে ব্লগার লেখে রাখছে, ঠিক আছে? তো দুই হাজার তেইশ সালের হিসাব মানে কি? হিসাবটা হচ্ছে আমার সংসার জীবনের হিসাব, মানে যেখানে শুরু হয়েছে। আমি একটি কথা আপনাদেরকে দেখাই, এটা দেখেন মার্চ মাস শুরু, মানে জানুয়ারি ফেব্রুয়ারি এই দুটা মাস আমি এই দুই হাজার তেইশ সালে লিখি নাই। এখানে আছে প্রতিদিন কত টাকা দিল, আর এখানে আছে প্রতিদিন কত টাকা খরচ, ডিসেম্বর মাস মানে শেষ মাসটি আপনাদেরকে আমি দেখালাম। তো এই যে আমি শেষ মাসে একদম শেষ পর্যন্ত আমি দেখাইতেছি, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার জীবনের হিসাব, সংসার জীবনের। তো এই সাথে থাকে একটি কলম। প্রতিদিন আমার রুটিন হচ্ছে আমার হাজব্যান্ড আমার হাতে কত টাকা সংসার বাবদ খরচ দেয় এবং আমি কি কি কাজে সংসারে টাকাটা ব্যয় করি সেটা আমি এই খাতায় লিখে, কি কি কাজে এই টাকাটা ব্যয় করি এই কলমটা দিয়ে এই খাতাটা আমি লিখে রাখি। প্রতি বছর এমনভাবে এক একটি করে খাতা আমি পার করি। আর যখন পহেলা জানুয়ারি চলে আসে আমি আবারও নতুন বছরে নতুন একটি খাতা নেই এবং নতুন বছরে নতুন সাল দিয়ে আবারও খাতা তৈরি করি। তো আজকে এই খাতাটার মানে হিসাব কালকে আমার শেষ হয়ে গেছে রাতের বেলা। আজকে নতুন খাতা এখন আমি কিনতে যাব। এটি হচ্ছে আমার পহেলা জানুয়ারি এবং নতুন বছরের শুভেচ্ছা সকলকে। এইভাবে কে কে পালন করতে পছন্দ করেন করবেন। এটা আমার হাজব্যান্ড কখনো বলে না আমি করার জন্য, সে কখনো আমার হিসাব দেখতেও চায় না। কিন্তু আমি মনে করি মানুষ যদি প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত, প্রতিটা কাজে হিসাব নিকাশ করে চলে, তবে তার লাইফে কখনো আল্লাহ রাসুলের দোয়া কখনো সে ঠেকে না ইনশাল্লাহ। এটা আমার আত্মবিশ্বাস। আপনাদের কতটুকু কি সেটা আমি জানি না, আমাকে অবশ্যই জানাবেন কে কে আমার সাথে একমত আছেন। তো এটা ছিল দুই হাজার বাইশ সালের খাতা, আরও আছে দেখো, তোমার ছেলেকে আমি বের করে দিতেছি। এই হচ্ছে আরও খাতা, এরকম অনেক খাতা আছে, নো রেখে দেবো। প্রতি বছর আমি এক একটা খাতা আমি পার করি। এই খাতাটা আপু রেখে দেবো, এই খাতাটাও আমি জমা দিয়ে দিলাম। এই দুই হাজার তেইশ সালের খাতা আমি জমা দিয়ে দিলাম, আমার আর এটা প্রয়োজন নাই। তো কলমটা রেখে দেবো, কলম জমা দিও না, কারণ আমি নতুন বছরের খাতা কিনতে যাচ্ছি এখন দোকানে, কারণ খাতাটা আমার লাগবে। আমাকে কিন্তু আজ পর্যন্ত আমার হাজব্যান্ড বলে নাই যে আমার জন্য খাতা তৈরি করো বা খাতার মধ্যে হিসাব নিকাশ রাখো বা আমাকে দেখাও, কখনো বলে না। এটা কখনো আমি দেখাইতে চাইলেও সে দেখে না, কিন্তু এটা নিত্যদিনের দায়িত্ব আমার। আমি মনে করি, আমি একজন ওয়াইফ হিসাবে এটা মনে করি, আমার হাজব্যান্ডের টাকাটা অনেক কষ্ট করে উপার্জন করে নিয়ে আসে আমাদের জন্য, আর সেই টাকাটা আমি কিভাবে ব্যয় করতেছি অবশ্যই এটা আমার একটু হিসাব নিকাশ করা উচিত। আর আমি যেটা ইনকাম করি সেটা হলো আমার আলাদা একটা হিসাব, ওটা আমি কখনো এই হিসাবের সাথে মানে ইয়ে করি না, মিলাই না। তো let's go, আমি দোকানে যাচ্ছি। যাই হোক, আমি দোকানে চলে আসলাম খাতা নেওয়ার জন্য, নতুন বছরের খাতা নেব। দেখেন আমার ওটা কাশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই ওই খাতাগুলোর মধ্যে লেখলে খাতার পৃষ্ঠাগুলো নষ্ট হয় না, প্লাস উপরের কাবারটাও নষ্ট হয় না আর কি। হ্যাঁ, এগুলো চাইছি আমি, এগুলো বাইরের দোকান থেকে বছরে একটা নেই আনেন দেখি। এখানে কয় রকম আছে? দুই রকমের না? ওই সাতেরটাও নিয়ে আসেন। হ্যাঁ, সাতের এটা নিয়ে আসেন, দুটোই দিই। হ্যাঁ, এই খাতাগুলো আমার লিখতে সুবিধা হয় আর কি, এর জন্য আমি খাতাটা ব্যবহার করতেছি। পিছনে লেখা থাকে রেটটা, আমি জানি এই জায়গায়, কারণ আমি তো আপনাদের দোকান থেকে নিতেছি, এই জায়গায় লেখা থাকে রেট।
হুম।
হ্যাঁ, তো এটার মধ্যে একটু মোটাটা আছে না, একটু মোটা দেখেন তো, আছে একটা, দেখেন আছে একটা, এটার মধ্যে আর একটু মোটাটা আছে, দেখেন তো, দেখেন।
মোটা নাই আর।
হ্যাঁ, আর কোনটা আছে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখি একই আনন্দ, পিছনের রেট দেখলে বোঝা যাবে।
না, একই একই।
চব্বিশ নাম্বার, এইটাও চব্বিশ, এটাও চব্বিশ নাম্বার।
আচ্ছা এটাই নেই। আর একটা পাতলা খাতা দেন ছোট,
সুতা কত?
এই যে খাটো গুলা, এই যে ওই ওই হ্যাঁ ওইটা এটাই দেন, অঙ্ক অঙ্ক করে দেন। হ্যাঁ হ্যাঁ গণিত না এটি, হ্যাঁ এটা দেন, তাহলে দুটো হয়ে যাবো। এটা একটা,
আমার একটা সুতা একটা ভ্রমণ কয় টাকা দেখেন তো?
দেখ এই দুটা খাতা নিলাম আর কি।
এগুলি পেন্সিল না মা, এগুলি কলম।
এই দুটা খাতা নতুন বছরে নিয়ে নিলাম। নতুন বছরে নতুন করে আবার হিসাব শুরু হবে দুই হাজার চব্বিশ সালের। হ্যাঁ, তো ওনার দোকান থেকে নিয়ে নিলাম। আমি এই দোকান থেকে প্রতি বছর একটি করে খাতা নিই। তো ছোটো খাতাটা হলো আমার একটা হিসাব আছে ওইটার জন্য, আর বড়টা হচ্ছে সাংসারিক হিসাব। দুই হাজার চব্বিশ সালে হিসাব করবো, এটার মধ্যে সবাই দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো লাগে এবং সারাটা বছর যেন সুন্দরভাবে কাটিয়ে নিতে পারি ইনশাল্লাহ। এই দুটা খাতা নিয়ে নিচ্ছি। একটা কলম নেই, কলমগুলো যেন একটু কেমন করে ফেলাইছে ম্যাডাম, সিগনেচার। হ্যাঁ এটা হইব না যে লেখার কলম কি এগুলো এরকম কেন ম্যাডাম? কলমগুলো
এই এক এক সময় এক এক রকম কলম আসে।
এটা কি,
সব
এটা কি লেখার জন্য স্কুলের না?
এগুলো সব লেখার জন্য।
দেখি তো এটা তো লেখা
পেপারের দাগ দেন।
ভালোই না। একটা কলম নেওয়া যায়, সাথে একটা কলমও নিন, দেন
একশো।
দেন কলমটার সাথে নিয়ে নিলাম। আমার বছরে একটা খাতা নেই সবসময় আপনাদের দোকান থেকে, ওই সারা বছর একটা সারা বছর একটা হিসাব রাখি, আয় ব্যয়, ঠিক আছে না?
এটা তো এটাও তো অনেক বড়।
এটা হলো আমার মানে সংসার আমার দরকার না, কিন্তু আমি রাখি। কত হইলো ম্যাডাম?
একশো।
কে একশো করে কলম কত?
কলম দশ টাকা।
তো খাতা নিয়ে চলে যাচ্ছে বাসায়, হিসাব করবো তো আর ওটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো বাসায় চলে আসলাম। আব্বু শক্ত এরকম একটু দিছে কে? শুরু করে দেবো দুই হাজার চব্বিশ সালে খাতাটা রেডি করে রেখে দিব, কারণ আজকে এক তারিখ। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, সারা বছর ভালো থাকতে চাই। দুই হাজার তেইশ সাল ভালো গেল, দুই হাজার চব্বিশ সালটা যেন আমার ভালো যায় আমার জীবনে, সে দোয়াটাই সবাই আমার জন্য করবেন। দেখেন এখানে লেখা আছে নাম, তো আমি লিখবো, দেখেন কি লেখি, সংসার সংসারের হিসাব। আগে আমরা স্কুল জীবনে থাকতে লিখতাম নাম, ঠিকানা কি শাহিবাগ, শাহিবাগ সাভার। অবশ্যই মেয়েতে গেছিলি, এখানে শুধু হিসাবে রাখতাম। এখানে লিখবো দুই হাজার চব্বিশ সাল। দেখেন আমি লিখলাম সংসারের হিসাব, এটা লিখলাম সংসারের হিসাব শাহিবাগ সাভার দুই হাজার চব্বিশ সাল। এখন আমি কি লিখে দেখেন, এই পৃষ্ঠাটা বরাবর আমি বাদ দিয়ে দিই। এখানে আমার একটা সিস্টেম করা আছে, দেখাই আমি কিভাবে রোল করি খাতাটা। ক্লিয়ার দেখা যাইতেছে? আচ্ছা একটু দেখেন, আমি এবার একটা বাস করে নিই খাতাটা, মনে করতে করতে প্রতি বছর অভ্যাস হয়ে গেছে। যখন সুযোগ পাই তখন কিন্তু এটা আমি লিখে রাখি। হ্যাঁ, যখন সুযোগ পাই। আমি ব্যস্ত মানুষ, ফার্স্টইতে বলে আমি অনেক ব্যস্ত থাকি, আর নিজের কাজ নিজে করতে অনেক বেশি আমি পছন্দ করি। দেখেন দাগটা আমি কিভাবে তুলে নিলাম। অন্ধকার আসছে নাকি একদম ক্লিয়ার আসছে, তোমার ছায়া পড়তেছে কিন্তু। এটা একটা দাগ কাটলাম, তো এখানে লিখবো এক তারিখ থেকে পনেরো তারিখ, এখানে লিখবো ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ। তো আমি এখানে কি লিখি দেখেন, সাত আট ছয়, হ্যাঁ দেখাও প্রতিদিন। আমার লেখাটা এ ফাঁকে আপনারা দেখে নিতেছেন, আমার হাতের লেখা কিন্তু এত সুন্দর না। আমাকে কত টাকা দিল, হ্যাঁ তো এটা আমার লেখাটা আপনারা দেখে নিলেন। আমার লেখা কিন্তু এত সুন্দর না, ফার্স্টেই বলছি। এটা হলো জানুয়ারি মাস, জানুয়ারি মাস শুরু, এখানে লিখবো দুই হাজার চব্বিশ সাল। কি বুঝলেন এই খাতাতে আপনারা আমার, বলেন তো? এই খাতাটা আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য লিখে নিলাম। এখানে লিখবো, দেখেন কি লিখি, এক এক দুই হাজার চব্বিশ, এখানে লিখবো দুই এক দুই হাজার চব্বিশ। এটা হলো আমার, এটা এবার পুরাটা আমি ভরে নেব। আর এখানে আমি হিসাব করব জানুয়ারি, হ্যাঁ পৃষ্ঠাগুলো একটু করলাম আঠা লাগানো, খাতাটাকে ভালো করে নেয় নাকি না, এরকমই তাই অনেক খাতা। জানুয়ারি না, ফেব্রুয়ারি, মার্চ, মানুষে বলে না শিক্ষিত বউ দরকার সংসারে, তাহলে সব কিছু উন্নতি হবে। আসলে এটা ঠিক আছে। আরেকটা জিনিস হলো কি, আরেকটা কথা সবাই বলে, সংসার সুখের হই রমণীর গুণে। রাখো, করা যাবো নভেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এটাতে একটু কম লাগে, খাতা এর চেয়ে বেশি পাইনি। আর এইখানে লিখবো আমি অর্ধেকটা পৃষ্ঠা কিন্তু আমি নিয়ে নিলাম জানুয়ারি থেকে ডিসেম্বর লেখার জন্য। আর এখানে নিয়ে নিলাম অর্ধেকটা আমি কত টাকা প্রতিদিন আমার খরচ হইল। দেখেন তোমার ছায়াটা যেন না আসে। এটা হইল প্রতিদিন কত টাকা খরচ। এখানেও লিখব জানুয়ারি মাস ষোলো। এই খাতাটা থাকলে আসলে সব কিছু খুব সহজে হিসাব করে বের করা যাবে আমি কবে কি করছিলাম। আরও অনেক কিছু এটার মধ্যে বোঝানোর জন্য আমি এই খাতাটা রাখি। তো এখানে মনে করেন আজকে এক তারিখ, হ্যাঁ, এক এক দুই হাজার চব্বিশ এন, এই খাতাটা হবে এইভাবে হিসাব। তো এখানে হলো এক নাম্বার, এখানে হবে দুই নাম্বার, তারপরে এখানে যোগ দিয়ে এরকমভাবে হবে। এটা হলো পুরাটা। তো আমি একটা কথা বলতে চাই, সংসার সুখের হই রমণের গুণে, সবাই বলেন। তা আমি আরেকটি কথা বলতে চাই, সংসার সুখের হই দুজনেরই গুণে। স্বামী আয় করলে স্ত্রী সেটা বুঝে শুনে ব্যয় করতে হবে, সেটাকে বলে সংসার সুখের হই রমণীর গুণে। যদি আপনি স্বামী আমার রোজগারই না করে আর আমি কি বুঝে শুনে হিসাব করব। দুজন কিসের জন্য পরিশ্রম করতে হবে, সে আয় করবে আমি ব্যয় করবো বুঝে বুঝে। এটি হচ্ছে সংসারের সুখ। সংসার সুখের হয় দুজনেরই গুণে, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে ছোট একটি খাতা, আমি কেন নিচ্ছি এটা আপনাদের মনে একটা সন্দেহ আসতে পারে। এটা আমারও কিন্তু পার্সোনাল একটা ইনকাম থাকে, আপনারা সবাই জানেন আমার কাপড়ের একটা বিজনেসের মধ্যে আছে। আর আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, একটা ফেসবুক পেজ চালাই, সবাই টুকটাক জানেন, ওটা তো আমার টুকটাক ইনকাম আসে আলহামদুলিল্লাহ। আপনাদের সকলে তো আমিও একটু বিজনেস করি, তো ওটা আমার নিজস্ব একটা হিসাব নিকাশ থাকে। আমিও সব কিছু সংসারে ব্যয় করি, কিন্তু ওটা আমার হাজব্যান্ডের খাতার মধ্যে আমি উঠাই না। ওটা আমার হাজব্যান্ড কখনো দেখতেও চান আমার কাছ থেকে খাতার হিসাব, কিন্তু আমি এটা করি, এটা আমার নিজের জন্য হলেও এটা প্রয়োজন, এটা আমার একটা মনের একটা শান্তির জন্য আমি এই খাতাটা রাখি, যে আমি কতটুকু ব্যয় হিসাবে, কতটুকু আমি হিসাবে, কতটুকু আমি সংসারটা মেনটেন করে চলতে পারতেছি।
আমার হাজব্যান্ডের ইনকামটা আমি কতটুকু হিসাব করে চালাতে পারতেছি আমার সংসারের জন্য ঠিকভাবে চলতে পারে। আল্লাহ রাসুলের দোয়া। আপনাদেরকে আরেকটি কথা আমি বলি, এই এলাকায় আজকে আমি ষোলো বছর ভাড়া, আমার এই ফ্ল্যাটের ভাড়া সর্বমোট যায় এগারো হাজার টাকা বিদ্যুৎ বিল সহ। তো আল্লাহ পাকের দোয়া আমি দুই হাজার আটের সেপ্টেম্বরে বা আগস্টের দিকে আমি এই সাভারে এসে বাসায় উঠলাম। এখন দুই হাজার চব্বিশ সাল শুরু হয়েছে। এত বছর আমি এই মহল্লার মধ্যে ভাড়া থাকি এরকম বাসা নিয়ে, এরকম ভাড়ার মধ্যে। তখন হয়তো বা আট হাজার ছিল, সাত হাজার ছিল, এখন আস্তে আস্তে আমার সব মিলে এগারো হাজার টাকা যায়। তো আমার সংসারে মান্থলি আমার খরচ হচ্ছে অনেক টাকা, এত সব নাই বা বললাম, কিন্তু আমি হিসাব করে চলি বিধায় এটা আমার মনে সান্ত্বনা। আমি আজও একইভাবে চলতে পারতেছি আপনাদের সকলের দোয়া। সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার জন্য সাপোর্ট করবেন, আমি যেন এভাবে সবসময় চলতে পারি আমার ছেলে আমার হাজবেন্ডকে নিয়ে বাকিটা জীবন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।